আম্মা পড়ো। 1, 2, 3, পড়ো 3। আম্মা লেখাপড়া করো। 3 কই বলো? 3, 4, 4, 5, বলো 5। মা ভালো না, বলো 5, 6, বলো 7, 7, 8। আম্মু ও যে বন্ধুরা দেখতেছে, দেখেছো? ওদেরকে বলো যে হাই, হাই দাও, দাও হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দিবা না? ভয় দাও, ভয় দাও, ভয় দাও, ভয় দাও। ওয়াও, এই যে এরকম ভয় দাও। ভয় পাইছে? দুষ্টু, তুমি কি খাচ্ছ বলো? কি খাচ্ছ? কি ওখানে কি?
ওকে।
ওকে কি? ওকে
ওকে
ওকে কি বলো? তোমার আপার ডাক দাও, বলো আপু ডাক দাও। আবু আবু। আম্মু আমার একটু দাও। ওরে বাবা লক্ষ্মী মেয়ে। আপার দিছো? এটা আপারে দিছো? কই দিছো? আপা দিয়ে অন্য শুয়ে আছে। আপু খাবে না? হ্যাঁ খাবে? আচ্ছা আমাকে দাও, আ দাও, আ দাও, আ। তাহলে তুমি ভালো না, তুমি পচা। ও বাবা না, তুমি লক্ষ্মী লক্ষ্মী, খাও। বাই, টাটা দাও দর্শকদের, টাটা দাও, টাটা দাও, এরকম টাটা দাও। ও বাবা।